আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নিউজ ইনসাইডে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিন্তু একটা জটিল দিকে মোড় নিচ্ছে, কারণ এখনো নানান রকমের সন্দেহ সংশয় এগুলো রয়ে গেছে। দলগুলোর পক্ষ থেকেও সেই সন্দেহ সংশয়ের কথা বলা হচ্ছে, বিভিন্ন সময় নেতারা সেই বক্তব্য দিচ্ছেন। সর্বশেষ প্রধান উপদেষ্টা বিভিন্ন দলের সঙ্গে বৈঠক করেছেন এবং সেই বৈঠকে তিনি ইঙ্গিত দিয়েছেন যে আগামী চার পাঁচ দিনের মধ্যেই ভোটের তারিখ ঘোষণা করা হবে। ইতিমধ্যে কিন্তু একটা সিদ্ধান্ত আছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন করা হবে, এরকম একটা ঐক্যে পৌঁছতে পেরেছেন সরকার এবং বিএনপি বিশেষ করে। যদিও জামাত সহ কয়েকটি দল আর একটু পরে নির্বাচনের পক্ষে অবস্থান নিয়েছিল, কিন্তু এখন এই জটিল পরিস্থিতি কেন? কারণ সংস্কার প্রশ্নে এখনো দলগুলো ঐক্যে পৌঁছতে পারেনি। কিছু কিছু ক্ষেত্রে বিএনপি, জামাত সহ বিভিন্ন দল হয়তো ছাড় দিয়েছে, কিন্তু মোটা দাগে যে বড় বড় সংস্কার সেসব নিয়ে কিন্তু মতবিরোধ রয়েই গেছে। সর্বশেষ জাতীয় ঐক্য কমিশন তারা প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান একই ব্যক্তি থাকতে পারবেন না, এরকম একটি সিদ্ধান্তের কথা তারা জানিয়ে দিয়েছেন। এবং এটা নিয়ে বিএনপি আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেয়নি, যদিও বিএনপি বরাবরই বলে আসছে যে তারা এই বিধিনিষেধ আরোপের পক্ষে নয়, বরং এটা দলগুলোর উপর ছেড়ে দেওয়ার পক্ষে তারা মতামত দিয়েছে। বিএনপি এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এমন নয়, কিন্তু বিএনপির অবস্থান হলো যে বিধিনিষেধ করা বা বেঁধে দেওয়া এটার বিপক্ষে তারা আছে। কিন্তু সবচেয়ে বড় যে জটিল জটিলতা তৈরি হয়েছে সেটা হচ্ছে পিআর বা সংখ্যানুপাতিক যে নির্বাচন, সেটা নিয়ে বিএনপি একেবারে খুব স্পষ্টভাবেই এটার বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তারা এটা নিয়ে কোনো আলোচনা করতেই রাজি নয়। এবং বিএনপির একজন নেতা, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, তিনি বলেছেন যে আমাদের রাজনৈতিক এবং সামাজিক ব্যবস্থায় মানুষ তার নির্দিষ্ট নির্বাচনী এলাকায় একজন ব্যক্তিকে জনপ্রতিনিধি হিসেবে দেখে অভ্যস্ত, যিনি তাদের প্রতিনিধিত্ব করবেন তাকে দেখেই ভোট দেয়। একাধিক প্রতিনিধি মানুষের মধ্যে ভোটের আগ্রহ কমিয়ে দেবে এবং কার্যকরী গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। স্বতন্ত্র প্রার্থীর কোনো বিধানও এখানে নেই, মানে পিআর পদ্ধতির কথা উনি বলছেন। একজন জনপ্রিয় নিরপেক্ষ ব্যক্তি নির্বাচনে জয়লাভ করলেও কোথাও এমপি হতে পারবেন না, এরকম বহুবিধ অসুবিধা আছে পিআর পদ্ধতিতে। এসব কারণে কোনো মতেই পিআর মানা সম্ভব নয়। মানে বিএনপি পিআর পদ্ধতিতে ভোটের প্রস্তাবকে আমলেই নিতে রাজি নয়, মানে তাদের একটা কঠোর অবস্থান আছে। অন্যদিকে জামায়াত ইসলামী যে কয়েকদিন আগে সমাবেশ করলো, সেখানে কিংবা বিভিন্ন সভা সমাবেশেও তারা বলে আসছে যে তারা পিআর পদ্ধতি আদায় করেও ছাড়বে, মানে পিআর পদ্ধতি যে কোনো মূল্যে তারা বাস্তবায়ন করবেন, কারণ এতে তাদের লাভ আছে। পিআর পদ্ধতি কি দর্শক, গণমাধ্যমে বিভিন্ন সময় এসেছে এই তথ্য যে পিআর পদ্ধতি আসলে কি। ধরা যাক বাংলাদেশের তিনটি তিনশোটি যে আসন রয়েছে, এর মধ্যে যদি কোনো দল যদি পঞ্চাশ শতাংশ ভোট পায় তাহলে একশো পঞ্চাশটি মানে অর্ধেক আসন তারা পাবে। সুতরাং ছোট ছোট দল যারা পাঁচ শতাংশ দশ শতাংশ ভোট পাবে তারাও কিছু আসন নিয়ে সংসদে যেতে পারবে। এক্ষেত্রে দলগুলি ঠিক করে দেবে যে সংসদে কারা যাবেন, তাদের নেতাদের মধ্যে থেকেই তারা ব্যক্তিকে নির্বাচিত করে দেবেন, অর্থাৎ জনগণের ভোট দেবে জনগণ দলগুলোকে বা কোনো পার্টিকুলার মার্কাকে। তো এর সুবিধা অসুবিধা নিয়ে একটা আলাপ আলোচনা চলছে। তো গণমাধ্যমে এও এসেছে যে জামায়াত ইসলামী হয়তোবা চাচ্ছে যে দুই কক্ষেই এই পিআর পদ্ধতি পদ্ধতিতে ভোটের, কিন্তু শেষ পর্যন্ত যদি উচ্চ কক্ষে যদি পিআর পদ্ধতি হয়, অর্থাৎ নিম্নকক্ষ মানে সংসদ যেটা আছে এখন আমাদের, এটা সরাসরি ভোটে নির্বাচিত হবে। এই সঙ্গে উচ্চকক্ষের যে প্রতিনিধি যারা থাকবেন সংসদের, যেটা এখন দুই কক্ষ বিশিষ্ট সংসদ যেহেতু হবে, সেখানে তারা এই পিআর পদ্ধতি যে কোনো মূল্যে বাস্তবায়ন করবে এবং সরকারেরও মোটামুটি এরকম একটা অবস্থান আছে। গণমাধ্যমে বিভিন্ন তথ্যে আমরা এটা জানতে পেরেছি। তবে এখন এই পিআর পদ্ধতি নিয়ে যে মুখোমুখি অবস্থান, মানে বিএনপি পিআর পদ্ধতির কথা শুনতেই চায় না, জামায়াত ইসলামী পিআর পদ্ধতি ছাড়া আদায় করেই ছাড়বে, অন্যান্য দলগুলো পিআর পদ্ধতির পক্ষে। তো এখানে বাংলাদেশ প্রতিদিন যে প্রতিবেদনটি করেছে সেখানে তারা উল্লেখ করেছে যে নিবন্ধিত পঞ্চান্নটি দলের মধ্যে আঠারোটি পক্ষে, বিপক্ষে আঠাশটি মানে পিআর এর। তার মানে দেখা যাচ্ছে আঠারোটি দল যদি পক্ষে হয়, বিপক্ষে আঠাশটি হয়, তাহলে বেশিরভাগ দলই বিপক্ষে অবস্থান নিয়েছেন এবং নির্বাচন নিয়ে শঙ্কা করা হচ্ছে এই পিআর পদ্ধতির গ্যাঞ্জামের মধ্যেই। আর সে কারণেই প্রধান উপদেষ্টা বলেছেন যে নির্বাচন আয়োজনের যে প্রস্তুতি চলছে সেখানে একটা গন্ডগোলবাদী এটা পেছানোর চেষ্টা করা হচ্ছে। উনি হয়তোবা এই সামগ্রিক পরিস্থিতি বিচার বিশ্লেষণ করেই এই কথাটা বলছেন। আহ এখন এই পিআর পদ্ধতি নিয়ে সমাধানটা আসলে কি? দর্শক, আমরা বরাবরই বলে আসছি যে বাংলাদেশের সিদ্ধান্ত নেবে বাংলাদেশের জনগণ। এই যে সংস্কারের কথা আমরা বলছি, এই সংস্কারের সঙ্গে কিন্তু জনগণের কোনো সম্পৃক্ত নেই। পিআর বিএনপি পিআর চায় না, জামাত ইসলামী সহ সবাই পিআর চাচ্ছে আরেকটি পক্ষ। তো এখানে জনগণ কি চায়, জনগণের অবস্থান কি, এটা নিয়ে কিন্তু কোনো দলের মাথা ব্যথা নেই। এবং বাংলাদেশে কিন্তু এত যে কাণ্ড কারখানা হয়ে গেল, এরপরও জনগণের কথা কেউ মাথায় নিচ্ছেন না। এখনই জনগণকে কেউ জিজ্ঞেস করছে না যে ভাই তোমরা কি চাও, মানে দলের নেতারাই কি সিদ্ধান্ত নেবেন যে বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে? প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যখন হবেন তিনি দলের প্রধান থাকতে পারবেন কিনা, এটা নিয়েও জনগণের কথা কেউ শুনছে কিনা। সরকারের মেয়াদ কতদিন হবে, চার বছর না পাঁচ বছর, এটা নিয়ে জনগণের কাছে কেউ যাচ্ছে না। একজন ব্যক্তি সর্বোচ্চ কত বছর প্রধানমন্ত্রী থাকতে পারবেন, এটা নিয়েও কেউ জনগণের কথা শুনছে না। তো জনগণের মতামতটা কোথায় এখানে? মানে গণতন্ত্রের কথা যদি আমরা বলি, তাহলে কি নেতারা সিদ্ধান্ত নেবেন সব? কয়েকজন ব্যক্তি মিলে সিদ্ধান্ত নেবেন দেশে পিআর হবে কি হবে না? আপনারা যে এত ক্যাচাল করছেন, আপনারা জনগণের কাছে যান না, গণভোট করেন না, তাহলে তাহলেই তো স্পষ্ট হবে যে জনগণ পিআর চায় কি চায় না। জনগণ যেসব প্রশ্নে আপনার বিভেদের তৈরি হচ্ছে, সেই বিভেদের জায়গাগুলোর বিষয়ে জনগণ সিদ্ধান্ত দেবে। দলের একজন দুজন নেতা তো সিদ্ধান্ত দেবেন না, একটা দুটো দল তো সিদ্ধান্ত দেবে না। তো আপনারা এখন অনেকেই রাজা উজির হয়ে উঠছেন এবং জনগণকে তোয়াক্কা করছেন না। জনগণকে তোয়াক্কা না করলে কি হয় তার পরিণতি আমরা দেখেছি। পিআর পদ্ধতি হবে বা কোন কতটুকু সংস্কার হবে, এসব বিষয়ে সিদ্ধান্ত দেবে জনগণ, এবং আপনারা জনগণের কাছে যাবেন যে আমরা এই সংস্কারের পক্ষে, আপনারা এই সংস্কারের পক্ষে অবস্থান নিন, এই পরিবর্তনের পক্ষে অবস্থান নিন। জনগণকে মানিয়ে তারপরে পরিবর্তন করতে হবে। দলের এক দুইজন নেতা মিলে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন দেশের, অথচ আপনারা নির্বাচিতও নন। আর দলের ভিতরে সংস্কার নিয়ে তো কোনো আলাপ আলোচনাই নাই। তো সব মিলিয়ে জনগণ উপেক্ষিত, এবং এটাই সর্বনাশের সবচেয়ে বড় সর্বনাশের সবচেয়ে বড় কারণ। দলগুলো যদি জনগণের মতামত নিয়ে পদক্ষেপ নেয় তাহলে সমস্যার সমাধান হয়ে যাবে। জনগণকে মূল্য দিতে শিখুন, দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা হয়ে যাবে। দর্শক, আপনারাও আপনাদের মতামত জানাবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, কথা হবে নতুন কোনো ভিডিওতে।